আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, টিএমএসএস ক্যান্সার সেন্টার, বগুড়া। আজকে আমি ক্যান্সার জরুরি অবস্থা নিয়ে আলোচনা করব। আজকের বিষয় ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন। শুরুতেই জেনে নেওয়া যাক ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন আসলে কি। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হচ্ছে আমাদের অন্ত্র, অন্ত্র আছে দুই রকম, একটা হচ্ছে ক্ষুদ্রান্ত্র, এরপরে আছে বৃহদান্ত্র। তো ক্ষুদ্রান্ত বা বৃহদান্ত্রে যদি কোনো ক্যান্সার বা টিউমার থাকে এবং সেটি যদি নর্মাল যে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাক্টের ফাংশন, খাবার মুখের থেকে যে পরিপাক হওয়ার আগে যে খাবার থেকে আস্তে আস্তে যে বর্জ্য পদার্থগুলো যেটা টয়লেটের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়, সেটা পথে যদি অবস্ট্রাকশন তৈরি করে তাহলে সেটাকে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলা হচ্ছে। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন আমরা তখনই বলবো যখন একটা মানুষের টয়লেট সপ্তাহে তিন দিন বা তার কম হবে, তখন আমরা সেটাকে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন বলবো। ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হলে কি কি সিমটম হতে পারে? ইন্টেস্টিনাল অবস্ট্রাকশনের সিমটম প্রথমত তার বমি হতে পারে, পেটে ব্যথা হতে পারে, পেট ফুলে যেতে পারে এবং টয়লেট বন্ধ হয়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো হলে আমরা দেরি না করে দ্রুততম সময়ে আমরা ডক্টরের কাছে যাব এবং আপনার ডক্টর যে যে ব্যবস্থা নিতে পারেন, যদি তার তাৎক্ষণিকভাবে তার খাওয়া, মুখে খাওয়া আমরা বন্ধ করে দিতে পারি, এরপরে তাকে টোটাল প্যারেন্টাল নিউট্রিশনের মাধ্যমে চিকিৎসা দিতে পারি এবং আস্তে আস্তে তার সিমটোম্যাটিক অ্যান্টিবায়োটিক অ্যানালজেসিক ওষুধগুলো আমরা দিতে পারি। এভাবে কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমে আমরা যদি তার অবস্ট্রাকশন রিলিফ হয় তাহলে এটা তার অ্যাকিউট ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এভাবে করা যেতে পারে। অন্যথায় তার এই ইমার্জেন্সি ম্যানেজমেন্টের জন্য বা পার্মানেন্ট সলিউশনের জন্য তাকে একটি অপারেশন করা যেতে পারে এবং সেই অপারেশনের মাধ্যমে তার ইন্টেস্টিনাল বাইপাস সার্জারি যেটাকে বলে, এবং এর মাধ্যমে পেটের সাইডে আমরা কোলোস্টমি ব্যাগের মাধ্যমে তার অল্টারনেটিভ অল্টারনেটিভ টয়লেটের ব্যবস্থা আমরা করে দিতে পারি। তো এটি তার সাময়িক, এটাকে সাময়িকভাবে আমরা এটা করতে পারি কোলোস্টমি, টেম্পোরারি কোলোস্টমি ব্যাগ দিয়ে। কিছু কিছু ক্যান্সারের ক্ষেত্রে দেখা যায় এটা বেশি করা লাগে, যেমন কোলন ক্যান্সার, যেমন রেকটাম ক্যান্সার। কোলোরেক্টাম ক্যান্সারে সাধারণত এই বাইপাস সার্জারি প্রয়োজন হয় যদি অবস্ট্রাকশন ডেভেলপ করে। তো প্রিয় দর্শক, অবস্ট্রাকশন ডেভেলপ করলে কি করণীয় সেটাও আমরা জানলাম, এবং অবস্ট্রাকশন প্রতিরোধ করার জন্য কি করতে হবে। অবস্ট্রাকশন প্রতিরোধ করার জন্য আমরা যেটা করতে পারি, যখন কোলোনোস্কোপি করা হয়, কোলোনোস্কোপি করে দেখবেন রিপোর্টে লেখা থাকে যে scope could not pass away, তার মানে স্কোপ যদি পাস না করতে পারে, কমপ্লিট ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন যদি হয়ে যায়, তাহলে তাকে অবশ্যই বাইপাস সার্জারির মাধ্যমে অল্টারনেটিভ টয়লেটের ব্যবস্থা করে তারপরে পরবর্তী তার চিকিৎসার পরবর্তী ধাপে যাওয়া উচিত। তো প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন কি, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশনের লক্ষণগুলো কি, ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন হলে আমাদের করণীয় কি এবং প্রতিরোধের উপায় কি। তো আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।